jonomukti আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। বাপ ডাইকা ইলেকশন দেওন লাগব। এছাড়া আরও অনেক কঠিনভাবে বার্তা দিয়েছেন। হ্যাঁ, নির্বাচন নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি অনেকগুলো কথা বলেছেন, তার ভিতরে বিশেষ বিশেষ কথা হলো যে ওনারা নির্বাচন দেব আজকা গিয়া, কালকা গিয়া, পরশু গিয়া। তিনি এভাবে আঞ্চলিকভাবেই কথা বলেন। তিনি আরও বলেছেন যে মনে করতেছেন ইলেকশন যাতে না দেওয়া লাগে। আর তিনি উল্লেখ করেছেন যে না না, ইলেকশন দেওয়ানই লাগবো, ফজলুর রহমান যদি জীবিত থাকে তাহলে ইলেকশন লাগবো, বাপ ডাইকা বাংলাদেশে ইলেকশন দেয়া যাইতে হবে। এবং তিনি এই বার্তাটি এত জোরালোভাবে দিয়েছেন এবং সেই সঙ্গে বলেছেন যে এই দেশে মুক্তিযুদ্ধ বেঁচে থাকবে, আমি মুক্তিযুদ্ধকে বাঁচিয়ে রাখব, রাজাকারের হাতে এই দেশ ছেড়ে দেব না। আপনারা যদি ভাবেন রাজাকারের সন্তানরা এই দেশ শাসন করবেন, ভুলে যান। আমি মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ আমার মৃত্যুর আগ পর্যন্ত মুক্তিযুদ্ধের কথা বলে যাব। এই দেশে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধর দেশ। এ সময় তার পাশে কিন্তু তার সহধর্মিণীও উপস্থিত ছিলেন, সুপ্রিম কোর্টের আইনজীবী উম্মে কুলসুম রেখা। এখন মুক্তিযোদ্ধার দেশ এবং এই দেশ রাজাকারদের হাতে যাবে না বলতে তিনি কিন্তু একটি দলকে অবশ্যই বুঝিয়েছেন, যেটা ইতিমধ্যে আলোচনা সমালোচনা হয় কিন্তু বাংলাদেশে। এছাড়া বিএনপি, জামাত ইসলাম, তারপর এনসিপির ভিতরে কিন্তু টানপোড়েন চলছে। এছাড়া আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা উনি নিজের মুখে সরাসরি কিন্তু বলেছেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে। ডিসেম্বরে যদি না হয় 2026 সালে জুনের ভিতরে হবে। এবং ওনার যে প্রেস সচিব উনিও কিন্তু এরকম বার্তা দিয়েছে। আর বিএনপির তরফ থেকে বরাবরই বলা হচ্ছিল যে দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আর নির্বাচন যদি দেরিতে হয় তাহলে দেশের পরিস্থিতি অন্যদিকেও চলে যেতে পারে, এরকমটাও কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা বলেছেন। এছাড়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা সংস্কার ছাড়া নির্বাচন চাই, একথা কখনো বলিনি, তিনি কিন্তু উল্লেখ করেছেন। আচ্ছা, যাই হোক, এই যে উনি যে কথাটা বললেন যে বাপডাইকা নির্বাচন দিতে হবে, এটা কিন্তু উনি বলেছেন গত মঙ্গলবার 1 এপ্রিল কিশোরগঞ্জের ইটনা উপজেলার মিগা ইউনিয়নে আনন্দবাজার, যেটার নাম আনন্দবাজারের যে ইউনিয়ন আর কি, ইটনা উপজেলার মিগা ইউনিয়নের আনন্দবাজার বিএনপি আয়োজিত পথসভায় তিনি এই মন্তব্যটি করেছেন।